এই মুহূর্তে বাংলাদেশে সংবিধান সংস্কার নিয়ে তুমুল আলোচনা চলছে, কিন্তু সত্যি বলুন তো, আমাদের বর্তমান সংবিধানে আসলে কি আছে, কেন পরিবর্তন দরকার এবং এই পরিবর্তন আপনার জীবনে কী প্রভাব ফেলবে? দেখুন, সংবিধান মানে শুধু একটা বই নয়, এটা হলো আমাদের দেশের সর্বোচ্চ আইন যা ঠিক করে দেয় সরকার কিভাবে চলবে, আপনার অধিকার কী হবে এবং কেউ যদি আপনার অধিকার হরণ করে তাহলে আপনি কোথায় যাবেন। বাংলাদেশের সংবিধান তৈরি হয়েছিল উনিশশো বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের পর। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে চারটি মূলনীতির ওপর ভিত্তি করে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতা। কিন্তু গত তেপ্পান্ন বছরে এই সংবিধান পরিবর্তন হয়েছে সতেরো বার। এখন বলি আপনার কী কী অধিকার আছে। সংবিধানের সাতাশ থেকে চুয়াল্লিশ অনুচ্ছেদে আঠারোটি মৌলিক অধিকার দেয়া আছে। এর মধ্যে আছে আইনের দৃষ্টিতে সমতা, মানে ধনী হোক বা গরিব সবার জন্য একই আইন। বাক স্বাধীনতা, যার কারণে আমি এই ভিডিও বানাতে পারছি, আপনি মন্তব্য করতে পারবেন। চলাফেরার স্বাধীনতা, দেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। পেশা বেছে নেওয়ার স্বাধীনতা, আপনি যা পারেন তা করে জীবিকা নির্বাহ করতে পারবেন। কিন্তু বাস্তবে কি হয়? অনেক সময় দেখা যায় এই অধিকারগুলো পুরোপুরি পাওয়া যায় না। ডিজিটাল নিরাপত্তা আইন থেকে শুরু করে বিভিন্ন বিধিনিষেধ কখনো কখনো এই অধিকারগুলোকে সীমাবদ্ধ করে ফেলে। আমাদের সংবিধানের বর্তমান সবচেয়ে বড় সমস্যা হলো ক্ষমতার কেন্দ্রীকরণ। প্রধানমন্ত্রীর হাতে অনেক বেশি ক্ষমতা চলে গেছে, যার ফলে গণতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়েছে। আরেকটি বড় সমস্যা হলো সংবিধানের সংশোধনের সময় প্রায় বিরোধী দল আর সংখ্যালঘিষ্ঠদের মতামত নেওয়া হয় না। এতে করে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়। এখন আসি দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক ঘটনা প্রবাহে। কনস্টিটিউশনাল রিফর্ম কমিশন জানুয়ারি মাসে সরকারের কাছে একটি বড় রিপোর্ট জমা দিয়েছে, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব রয়েছে। নতুন প্রস্তাবে খাদ্য, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, ইন্টারনেট এবং ভোটের অধিকারকে মৌলিক অধিকার করার কথা বলা হয়েছে। আর জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতার বদলে সমতা, মানব মর্যাদা, সামাজিক ন্যায়বিচার এবং বহুত্ববাদ আনার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধ করা, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ এবং নির্বাচনী সংস্কারের কথাও বলা হয়েছে। কিন্তু এই সংস্কারের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন উঠেছে। এটা কি আরও অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের দিকে নিয়ে যাবে, নাকি আরেকবার কেন্দ্রীকরণ আর বর্জনের গল্প হবে? এইসব পরিবর্তন আপনার জীবনে কী প্রভাব ফেলবে? যদি ইন্টারনেট মৌলিক অধিকার হয়, তাহলে সরকার ইচ্ছামতো ইন্টারনেট বন্ধ করতে পারবে না। খাদ্যের অধিকার মৌলিক হলে দামের তারতম্য নিয়ে আদালতে যাওয়ার সুযোগ পাবেন। প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত হলে ক্ষমতার কুক্ষিগতকরণ কমবে। কিন্তু মনে রাখবেন, সংবিধান পরিবর্তন করলেই সব সমস্যার সমাধান হয় না। চাই সঠিক বাস্তবায়ন আর গণতন্ত্রের সচেতনতা। আমাদের সংবিধান আমাদের সবার। এটা শুধু রাজনীতিবিদদের বিষয় নয়, আপনার আমার বিষয়।
কারণ এই সংবিধানই ঠিক করে দেয় আমরা কেমন দেশে বাস করব। তাই আজকেই কমেন্টে জানান, আপনি কি মনে করেন, সংবিধান সংস্কার দরকার নাকি নতুন সংবিধান বানানো উচিত? আর যদি এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন গুরুত্বপূর্ণ টপিকের আপডেট পেতে Dhaka Nation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল টিপে রাখুন। মনে রাখবেন, জানলেই জাগরণ। আর আমাদের সংবিধান সম্পর্কে জানা মানেই আমাদের অধিকার সম্পর্কে সচেতন হওয়া। ধন্যবাদ।